তোমরা সবাই ভালো থাকবে সবাই সবার জন্য দোয়া করবে ওকে লাভ ইউ টেক কেয়ার সব কিছু উপরা লেগছা আমি তো কাজ করতে চাই যদি উপরানা চাই আমার রিজিক যদি থাকে কাজ করার তো আমি অবশ্যই কাজ করবো অনেক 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 শুভেচ্ছা এবং সালাম আমি ম্যাডাম সুলি অনেক অনেক ভালো আছি দু হাজার আর ইনশাল্লাহ আমাদের সবার জন্য পুরো বাংলাদেশের তো আমি সবার কাছে দোয়া চাই ভালোবাসা চাই এবং পুরো বাংলাদেশের জন্য আমরা সবাই যেন দোয়া করতে পারি আমাদের দেশটা জন্য ভালো আর অ্যাওয়ার্ড এটা সবসময় মানে সবসময় ইন্সপায়ার একটা আর্টিস্টের জন্য অ্যাওয়ার্ড অনেক বড় অনেক বড় একটা যারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছেন তাদের সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনারা যারা এখানে আছেন সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা আপনারা সবাই ভালো থাকবেন সবাই সবার জন্য দোয়া করবেন ওকে লাভ ইউ

ভাল <laughs>